আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার সামনে রয়েছে চিংড়ি মাছ পুঁইশাক দিয়ে আলু দিয়ে এটা ঝোল করেছে, আর রয়েছে শিং মাছ ভুনা। তো শুরু করা যাক আজকের খাবার। শুরুতেই চিংড়ি মাছ পুঁইশাক দিয়ে আলু দিয়ে রাঁধছে যেটা, এটা খাই আপনাদের জানাই কিরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরাই অমৃত। যাকে বলে একবার সেই স্বাদ। সাথে দেখা যায় টমেটো আছে। শিং মাছের ভুনা। শিং মাছটা অনেক দিন পরে খাচ্ছি, অনেক দিন পরে। শিং মাছের স্বাদের কথা কি বলবো, রান্নাটা অনেক ভালো হয়েছে।
এত যে মজা হয়েছে আজকে, ভাষায় বলা অসম্ভব। এই জন্য আজকে খাওয়াটাও অনেক তাড়াতাড়ি হয়ে গেল। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।